এখানে একটা ভিডিও করার জন্য আসছিলাম। আর এখন রাস্তা পুরোপুরি আমাদের এখান দিয়ে একদম শুকনো হয়ে গেছে। এটা হচ্ছে আমার শখের মাছের প্রজেক্ট। কদু গাছ, কুমড়া গাছ লাগানো হয়েছে। এখানেও কিছু কদু গাছ আর কুমড়া গাছ লাগানো হচ্ছে। তারপরে এই আড়াটা বর্ষা যাওয়ার পরে বাঁধানো হয়েছে। আরও কিছু সবজির গাছ লাগাইলে তাহলে ভালো হইতো। যখন এই সবজির চারাগুলো এখানে উঠবে, বড় হবে, তখন এই পুরোটার মধ্যে ওরা ঝুলবে। কিছু কিছু জায়গায় জায়গায় করে সবজি লাগানো হয়েছে, যেন নিজের প্রতিদিনের প্রয়োজনটা মেটানো যায়। লাল শাক। এখানে যে পরিমাণ ওঁচ করা হয়েছে, যদি চারপাশে এই পরিমাণ ওঁচ করা হয় তাহলে ইনশাল্লাহ বর্ষা আসলে পানি উঠবে না। এখানে হচ্ছে মারফা গাছ, মারফা গাছ এই সারিতে লাগাইছি। তো আজকে এই মাচাটা দিয়েছিলাম জাল দিব বলে। এই গাছগুলোর এখন বাউনি দেওয়ানোর দরকার, অনেক দরকার। এটা আরও 5-6 দিন আগে করার দরকার ছিল। G9 কলা গাছ। কলা গাছটা অনেক সুন্দর লাগে আমার কাছে। মানে এখানে একটা কলা গাছ লাগাইছিলাম, এই কলা গাছটা পচে যাওয়ার পরে এর নিচে দিয়ে আরেকটা চারা বাইর হয়েছে। এটা হচ্ছে আগে এটা লাগাইছি, এটা মারা যাওয়ার পরে এটা একদম যখন পচে গেছে তখন এর গোড়া থেকে একদম আরও উঁচ এই পর্যন্ত গোড়া থেকে একদম কেটে দিছি। কেটে দেওয়ার পরে আবার পচে গেছে, আবার পচে গেছে, ঠিক এই মাথার মধ্যে এই জায়গার মধ্যে কেটে দিছি। কেটে দেওয়ার পরে এগুলোর টাইম না নিচে সরাই দিছি। এখন এখানে একটা গাছ আছে, কিন্তু এই পাতাটার একটু সরাই দিতে হবে তাহলে।
এই কলা গাছগুলো হচ্ছে ইন্ডিয়ার জাত। আমাদের এলাকায় সচরাচর চাষ করা হয় না। আমি শখ করে এই কলা গাছগুলো লাগাইছিলাম এখানে। মোটামুটি আলহামদুলিল্লাহ, তিনটা কলা গাছ ভালো রুষ্টপুষ্ট হয়েছে। শুধু এই দুটো একটু যা যা অবস্থা, ইনশাল্লাহ সমস্যা নাই। এগুলোর নিচে যদি একটু গোড়ালির মধ্যে ভালো হাঁস দিলে এগুলো হয়ে যাবে। তো এই কলা গাছগুলো যত বড় হয়, কলার ছড়াগুলো তত বড় হয় বিধায় আমি এগুলো 250 টাকা করে নার্সারি থেকে আনছিলাম। তো এখান থেকে একটা চারা বাড়াইছে মাশাল্লাহ। এখানে আরেকটা আছে, এই একটা চারা বাড়াইছে। যখন এই চারাটা একটু বড় হবে তখন এটা এখান থেকে তুলে ফেলবো। আর এখানেও মনে হয়, হ্যাঁ, একটা চারা বাইরেছে। এগুলো যদি বড় হয় তাহলে এই পুরোটা জায়গা হয়ে যাবে। আর এই কলাটা হচ্ছে কানাইবাসী কলা বলে আমাদের এলাকাতে, সাগর কলা, এটাও সেম। আর এটা হচ্ছে বাংলা কলা, এটাও বাংলা কলা, এটাও বাংলা কলা, এটাও বাংলা কলা। আর এই দুটো হচ্ছে আপনার মনে হয় কাঁচকলা, এটাও সাগর কলা। যাক আলহামদুলিল্লাহ, এখানে কিছু মাছ বাইর হয়ে গেছে, আর কিছু মাছ তো না কেউ টেডা দিয়ে মাছ ধরে না ওইভাবে। অনেক লোক আছে প্রত্যেক দিন রাত হলে বাইর হয় টেডা নিয়ে আর ব্যাগ নিয়ে। তো যারা মাছ ধরে যে কোনো জায়গায় যখন যাওয়ার সময় সামনে পড়ে যাবে মাছ, অবশ্যই সে মাছটা ধরবে। ধন্যবাদ সবাইকে। আজকে অনেকদিন পরে আমার এই প্রজেক্টের মধ্যে আসলাম ভিডিও করার জন্য। এখানে আমার অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গেছে, জানি না কি পাবো এখান থেকে। যদি মাছের কথা বলি, যত টাকা ইনভেস্ট করেছি এবছর, অত টাকার মাছ হবে না, পাবো না। এই বছর কি ভুলের কারণে আমার অনেক টাকা লস হয়ে গেছে, অনেক মাছ চলে গেছে।